আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় শিক্ষার্থী, শ্রোতামণ্ডল, দর্শক মণ্ডল, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমি আপনাদের সম্মুখে সূরা বাকারার একশো চার থেকে একশো বারো নম্বর আয়াত পাঠ করব, তেরো নম্বর রুকু। পাঠ করার আগে আপনাদেরকে আমি বলি, যারা আমার চ্যানেলটি প্রথম লক্ষ্য করলেন বা দেখছেন, তাহলে তাদেরকে বলি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন নোটিফিকেশন পাওয়ার জন্য। সে সঙ্গে বলে রাখি যে আপনারা যখন Quran পাঠ করবেন তখন উজু করবেন, হুম উজু করে পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। يا أيها الذين آمنوا لا تقولوا راعنا وقولوا انظرنا واسمعوا وللكافرين عذاب أليم। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুমিনগণ, তোমরা যারা ঈমান এনেছো, হুম ওয়ালা তাকুলু রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউনা, এবং যে তোমরা রায়না বলো না এবং উনজুরনা বলো এবং শুনে নাও। ওয়ালিল কাফিরিনা আযাবুন আলিম, অবিশ্বাসীদের জন্য রয়েছে যন্ত্রণাময় শাস্তি। মা ইউআদ্দুল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়ালাল মুশরিকিনা আইয়ুনাজ্জালা আলাইকুম মিন খায়রিম মিন রাব্বিকুম ওয়াল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশাউ ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। মা ইউআদ্দুল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়ালাল মুশরিকিনা আন ইউনাজ্জালা আলাইকুম মিন খায়রিম মিন রাব্বিকুম। তাহলে অর্থাৎ আহলে কিতাবদের মধ্যে যারা কাফির অর্থাৎ ইহুদি ও নাসারা এবং মুশরিকরা মোটেই পছন্দ করে না যে তোমার রবের পক্ষে পক্ষে হয়তো তোমাদের উপর কোনো কল্যাণ বর্ষিত হোক। ওয়াল্লাহু ওয়াল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশাউ ওয়াল্লাহু যুল ফাযলিল আযীম। আর আল্লাহ যাকে ইচ্ছা করেন তার করুণার জন্য নির্দিষ্ট করে নেন এবং আল্লাহ মহা করুণাময়।
মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা না'তি বিখাইরিম মিনহা মিনহা আও মিসলিহা আলাম তা'লাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। মা নানসাখ মিন আয়াতিন আও নুনসিহা না'তি বিখাইরিম মিনহা আও মিসলিহা আলাম তা'লাম আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। আমি কোনো আয়াতের হুকুম রহিত করলে কিংবা আয়াতটিকে বিস্মৃত করিয়ে দিলে তদপেক্ষা উত্তম অথবা তদনুরূপ আয়াত আনয়ন করি। তুমি কি জানো না যে আল্লাহ সর্ববিষয়ের উপরেই ক্ষমতাবান? আলাম তা'লাম আন্নাল্লাহা লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। তুমি কি জানো না যে মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, আকাশ ও পৃথিবীর আধিপত্য আল্লাহরই। ওয়া মা লাকুম মিন দুনিল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়া নাসীর, এবং আল্লাহ ব্যতীত তোমাদের কোনো বন্ধুও নেই এবং কোনো সাহায্যকারীও নেই। আম তুরিদুনা আন তাসআলু রাসূলাকুম কামা সুইলা মূসা মিন ক্বাবলু ওয়া মান ইয়াতাবাদ্দালিল কুফরা বিল ঈমানি ফাকাদ যাল্লা সাওয়া সাবিল। আম তুরিদুনা আন তাসআলু রাসূলাকুম কামা সুইলা মূসা মিন ক্বাবলু ওয়া মান ইয়াতাবাদ ওয়া মান ইয়াতাবাদ্দালিল কুফরা বিল ঈমানি ফাকাদ যাল্লা সাওয়া সাবিল। তোমরা কি চাও যে তোমাদের রসুলের নিকট আবেদন করবে যেমন ইতোপূর্বে মুসার নিকট হঠকারিতাবশত এরূপ বহু নিরর্থক আবেদন করা হয়েছিল? আর যে ব্যক্তি ইমানের পরিবর্তে কুফরি অবলম্বন করে নিশ্চয় সে সঠিক পথ হতে দূরে সরে পড়ে। ওয়াদ্দা কাসীরুম মিন আহলিল কিতাবি লাউ ইয়ারুদ্দুনাকুম মিন বা'দি ঈমানিকুম কুফরান হাসাদাম মিন ইনদি আনফুসিহিম মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হাক্ক হাক্ক ফাআফু ওয়াসফাহু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
ود كثير من أهل الكتاب لو يردونكم من بعد إيمانكم كفارا। কিতাব কিতাবীদের অনেকে তাদের প্রতি সত্য প্রকাশিত হওয়ার পর তারা তাদের অন্তর্নিহিত বিদ্বেষ বশত তোমাদেরকে বিশ্বাস স্থাপনের পরে অবিশ্বাসী করতে ইচ্ছা করে। হাসাদাম মিন ইনদা আনফুসিহিম মিন বা'দি মা তাবায়্যানা লাহুমুল হাক্ক, কিন্তু যে পর্যন্ত আল্লাহ স্বয়ং আদেশ আনয়ন না করেন সে পর্যন্ত তোমরা ক্ষমা করো ও উপেক্ষা করতে থাকো। ফাআফু ওয়া আসফাহু হাত্তা ইয়াতিল্লাহ বিআমরিহি ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির। তো কিন্তু যে পর্যন্ত আল্লাহ স্বয়ং আদেশ আনয়ন না করে সে পর্যন্ত তোমরা ক্ষমা করো ও অপেক্ষা করতে থাকো, নিশ্চয় আল্লাহ সর্ববিষয়ের উপর ক্ষমতাবান। ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া মা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রি তাজিদুহু ইনদাল্লাহ ইনদাল্লাহি ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীরুন। ওয়াকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তোমরা সালাত বা নামাজ প্রতিষ্ঠা করো ও যাকাত প্রদান করো। ওয়া মা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রি তাজিদুহু ইনদাল্লাহ, এবং তোমরা স্ব স্ব জীবনের জন্য যে সৎ কাজ করে সৎ কাজ অগ্রে প্রেরণ করে করেছো তা আল্লাহর নিকট প্রাপ্ত হবে। ইন্নাল্লাহা বিমা তা'মালুনা বাসীরুন, এবং তোমরা যা করছো নিশ্চয় আল্লাহ তার পরিদর্শক। وقالوا لن يدخل الجنة إلا من كان هودا أو نصارى تلك أمانيهم قل هاتوا برهانكم إن كنتم صادقين। وقالوا لن يدخل الجنة إلا من كان هودا أو نصارى, এবং তারা বলে ইহুদি বা খ্রিস্টান ছাড়া আর কেউ জান্নাতে প্রবেশ করবে না। তিলকা আমানিয়ানিহুম, এটা তাদের মিথ্যা আশা। কুল হাতু বি কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন, তুমি বলো যদি তোমরা সত্যবাদী হও তাহলে তোমাদের প্রমাণ উপস্থিত করো। বালা মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। বালা অবশ্যই বা বরং মান আসলামা ওয়াজহাহু লিল্লাহি ওয়া হুয়া মুহসিনুন ফালাহু আজরুহু ইনদা রাব্বিহি, যে ব্যক্তি নিজেকে আল্লাহর নিকট সমর্পণ করেছে এবং সৎ কাজ করেছে, ফলত তার জন্য তার রবের নিকট প্রতিদান রয়েছে। ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, এবং তাদের জন্য কোনো আশঙ্কা নেই ও তারা চিন্তিত হবে না। তাহলে আজকে আমরা সূরা বাকারার তেরো থেকে সূরা বাকারার একশো চার থেকে একশো বারো নম্বর আয়াত অর্থাৎ তেরো নম্বর রুকু পাঠ করলাম। এই পাঠের মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই মাফ করবেন। সে সঙ্গেই লাস্টে বলি যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী অন্যান্য ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। মা সালামাতে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।